উন্নয়নমূলক কাজকর্মের সাথে কোনো আপোষ করবে না আগরতলা পৌর নিগম, প্রয়োজনে নিগম আইনের পথে হাঁটবে। শুক্রবার রাজধানীর আশ্রম চৌমুহনী এলাকার বিভিন্ন নির্মাণ কাজ পরিদর্শনে গিয়ে একথা জানান আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
খুব একটা বেশি হচ্ছে না বলে আজকে প্রায় 43 কিলোমিটার রাস্তা ড্রেন কিন্তু প্রায় নির্মাণ হয়ে গেছে। বাকি কাজগুলো হবে বর্ষার সময় এবং পুজোর সময় আমরা কিছুটা বন্ধ রেখেছি। এখন পূর্ত দপ্তরও তার নির্দিষ্ট কাজগুলি ফুল সুইংয়ে করার চেষ্টা করছেন। আমাদের smart city limited ও তারাও কাজ শুরু করেছেন এবং আগামী 7-8 মাসের মধ্যে আগরতলা একটা পরিপূর্ণ রূপ নেবে আমার বিশ্বাস। সমস্ত কাজ আস্তে আস্তে হয়ে যাবে। কিছুটা সময় দিতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, পার্মানেন্ট কাজ করতে গেলে সময় লাগবে এবং কিছুটা কষ্টভোগ করতে হবে। তো বাধা দিচ্ছে না, যারা আইনগতভাবে বাধা, যদি বাধা দেয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। উন্নয়নের ক্ষেত্রে কারোর সঙ্গে আপোষ করবে না, সেটা যে কোনো রাজনৈতিক দল হোক কিংবা ব্যক্তি হোক, প্রতিষ্ঠান হোক। আমরা প্রায়োরিটি হচ্ছে আমরা ডেভেলপমেন্ট আমাদের সরকারের, কাজে সেই দিশাতে আমরা কাজ করছি।